তো আমরা আজকে রাত বারোটা পঁচিশে আমরা খবর পাই যে কুইন্স গার্ডেনে আগুন লেগেছে। আমাদের কোথায় আগুন লেগেছে প্রথমে সেই সংবাদটা দেওয়া হয়নি। আমরা আসি, আসার পরে দেখতে পাই যে ভবনের দ্বিতীয় তলায় প্রচুর ধোঁয়া এবং আমরা আইডেন্টিফাই করতে পারি ক্রিসপি কাউন্ট নামে একটা রেস্টুরেন্ট থেকে ধোঁয়াটা সূত্রপাত। তারপর আমরা সার্চ করা শুরু করি। সার্চ করা শুরু করার পরে আমরা দেখতে পাই যে ওই রেস্টুরেন্টটির ফলস সিলিংয়ে একটু আগুন জ্বলছিল। তো যেহেতু আপনারা জানেন যে এটা তৃতীয়, চতুর্থ এবং অষ্টম তলায় হাসপাতাল আছে এবং সেখানে রুগী থাকে, আমরা প্রায়োরিটি দিই ধোঁয়াটাকে আগে বের করার জন্য। আমরা স্মোক ইজেক্টর সেট করে ধোঁয়াটা বের করি। সাইমালটেনিয়াসলি আমাদের যে ফায়ার ফাইটিং টিম ছিল, টিমটা হচ্ছে ফল সিলিংয়ের আগুনটা নির্বাপন করে। আপনারা দেখবেন যে ভবনটা এয়ার টাইট, ধোঁয়াগুলো বের হওয়ার কোনো রাস্তা ছিল না। সো আমরা স্মোক ইজেক্টরের মাধ্যমে ধোঁয়াটা বের করি এবং ক্ষয়ক্ষতির কথা যদি আমরা বলতে যাই, তো তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই এই জায়গায় এবং কোনো হতাহতের কোনো ঘটনা নেই।